সংসারের কাজ যতটাই কঠিন হোক না কেন, মাত্র 2 ঘন্টা সময় দিলেই সংসারের কাজ কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle video দেখার জন্য। আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমার অ্যালোভেরা গাছের মাথাগুলো ভেঙে গেছে। মনটা এতটা খারাপ লাগছিল কি বলবো, জানি না কেন এমন হলো। আপনাদেরও কি এমনটা হয়? কিছুটা বাড়ার পর অ্যালোভেরা গাছের মাথাগুলো কি ভেঙে যায় কি না আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওতে চেষ্টা করেছি অনেক কিছু দিয়ে সাজানোর, যেমন 2 ঘন্টা সময়ের মধ্যে কিভাবে আমি আমার সব কাজ শেষ করি, সেই সঙ্গে চুল পড়া ও নতুন চুল গজানোর ঘরোয়া একটি প্যাক শেয়ার করব, আর তার সঙ্গেই দুপুরে মজাদার রান্না আর আমার আপুদের সুন্দর সুন্দর কিছু কমেন্ট আজকের ভিডিওতে অবশ্যই পড়ব। অনেকে আছেন ভিম লিকুইড দিয়ে ডিম ধুয়ে থাকেন। আমিও যদিও এই কাজটা আগে করতাম, কিন্তু কিছুদিন যাবৎ একদমই করছি না। কেননা একটা জায়গায় দেখেছি ভিম লিকুইড দিয়ে ডিম ধুলে আমাদের স্বাস্থ্যের জন্য সেটা একেবারেই ঠিক নয়। এখন কি করি, কিছুক্ষণ ডিমগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখি বড় একটা গামলাতে করে, তারপর একটু ডলা দিয়ে ডিমগুলো ধুয়ে সেকা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিই। তো আপনারাও চাইলে এই ছোট্ট টিপসটি ফলো করতে পারবেন। একদমই কিন্তু ভিম লিকুইডের দরকার হয় না, নর্মাল জলেই খুব সুন্দর কিন্তু ডিমগুলো ক্লিন হয়ে যায়। বাজারে যে পরিমাণে কাঁচামরিচের দাম সহ প্রত্যেকটা জিনিসেরই দাম বেড়েছে, তারপরেও চিন্তা করেন 200 টাকা কেজি কাঁচা লঙ্কা, এটা কি আমাদের পক্ষে খাওয়া সম্ভব? আর অন্যান্য জিনিসের দাম তো আর বলবারই নয়। যার কারণে কিছু কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম একটু ঝাল দেখে, যাতে অল্প দিলেই হয়ে যায়। আর সেগুলো ঠিকঠাক মতো করে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে এভাবে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে করে একটুও নষ্ট না হয় আর টাকারও অপচয় না হয়।
মশলার জার সহ চানাচুর বিস্কিটের জার ফাঁকা হয়েছিল, সেগুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ঠিক আছে কিনা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার গত ভিডিওর আগের ভিডিওতে অনেকেই জানিয়েছিলেন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটা অনেকটাই জোরে হয়ে গেছে, যেটা শুনতে ভালো লাগছে না। তো আজকেরটা কেমন লাগছে কমেন্টে জানালে ভালো লাগবে। কিছুটা অন ক্যামেরায় কিছুটা অফ ক্যামেরায় ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর সেটারই ছোট ছোট ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সেই সঙ্গে আমার একটা মিষ্টি আপুর কমেন্ট আজকের ভিডিওতে শেয়ার করতে চাই। বি ব্লগ থেকে আপুটি লিখেছেন, ঈদ মোবারক, ঈদ উপলক্ষে তোমার প্রত্যেকটা রান্নায় অসাধারণ হয়েছে। নবাবী সেমাই, চিকেন রোস্ট, মাছ ভাজি, রাইস কুকারে পোলাও সবটাই অনেক ভালো লেগেছে। সেই সঙ্গে জাম ভর্তাও ভালো লেগেছে। বাবার বাড়ি থেকে আম আসলো, আমগুলো সবাই খাচ্ছে, দেখে ভালো লাগছে। তো তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে। মাত্র 2-3টা ভিডিওতে আপু খুব সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছেন। গত ভিডিওর আগের ভিডিওতে আপু জানতে চেয়েছিলেন বগুড়ার কোথায় আমার বাড়ি। আপুর বাড়ি সিরাজগঞ্জে। ডাক্তার দেখানোর জন্য আপু অনেকবারই বগুড়াতে এসেছেন, তাই জানতে চেয়েছিলেন। বগুড়া সদরেই আমি থাকি আপু, পরবর্তীতে কোনোদিন আসলে যোগাযোগ করো, দেখা হবে। আপু তোমার নামটা কি আমি তো জানি না, যদি এই ভিডিওটা তুমি দেখে থাকো তোমার নামটা জানিও আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। তো গাছের অ্যালোভেরা দিয়ে একটু চুলের যত্ন করে নেব। সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সব কিছু মিলিয়ে কিন্তু একদমই সময় পায় না। তারই মাঝে ভাবলাম যে একটু একটা প্যাক করে রাখি, খুবই সহজ এবং কম সময়ে। আর এজন্য আমি এখানে প্রত্যেকটাই মানে উপাদানগুলো নিচ্ছি, কাঁচা অ্যালোভেরা, কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা মেথি নিয়ে মেথিটা 10 মিনিট মতো একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে তারপর প্রত্যেকটা উপকরণ একসঙ্গে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণই করেছি, কারণ এটা দিয়ে আমার 2 থেকে 3 দিন হয়ে যাবে। তো সপ্তাহে 2 থেকে 3 দিন যদি এই প্যাকটা মাথায় স্নান করার আগে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা দিয়ে তারপর শ্যাম্পু করে স্নান করে নেওয়া যায়, তাহলে কিন্তু চুল পড়া যেমন বন্ধ হয়, নতুন চুল গজাতেও অনেক বেশি সাহায্য করে। তো আমার যতটুকু দরকার, মানে একটা বার লাগাতে ততটুকু নিয়ে তার মধ্যে একটু নারকেল তেল নিয়ে এখন আমি মাথায় দিয়ে 1 ঘন্টা রেখে সংসারের বাকি যে কাজকর্মগুলো আছে সেরে তারপর স্নান করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এই প্যাকটা ট্রাই করতে পারেন যাদের চুল পড়ার সমস্যা আছে। কম বেশি সবারই কিন্তু চুল পড়ার সমস্যা আছে, কারণ যখন ঘর ঝাড়ু দিয়ে আমরা ঘরে নোংরা থাক আর না থাক চুল কিন্তু অজস্র থাকে।
তাই একদমই মাত্র 2-3 মিনিট সময় নষ্ট করে যদি এভাবে আমরা করে রাখি, সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু আমরা নর্মাল ফ্রিজে রেখে অনায়াসে ব্যবহার করতে পারবো। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন ফল পেলেন জানাবেন। সেই সঙ্গে আপনাদের কাছেও যদি কিছু জানা থাকে সেটা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি জানতে পারবো, সাথে অনেকেই জানার সুযোগ পাবে। তো এই মুহূর্তে রান্না করব, তার আগে রান্নাঘরটা একটু বাসনপত্র গুছিয়ে ক্লিন করে নিচ্ছি। তো এরই মাঝে আর একটা কমেন্ট পড়তে চাই। এই কমেন্টটা শুধু লিপি আপুর নয়, লিপি আপু সহ মানে আমার গত ভিডিওতে যে ঈদ ব্লগটা শেয়ার করেছিলাম ম্যাক্সিমাম কমেন্টই এরকম এসেছে। তো আমি একটা কমেন্ট পড়ছি। লিপি আপু লিখেছেন, ঈদ মোবারক তৃপ্তি সোনা, তোমার এই জিনিসটা আমার অনেক ভালো লাগে যে তুমি আমাদের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করো, সাথে ঈদের অনেক আয়োজন করেছো। মাশাল্লাহ, নবাবী সেমাই ইয়ামি হয়েছে, চিকেন পোলাও মাছ ভাজি অনেক ভালো হয়েছে, আমগুলো অনেক ফ্রেশ ছিল, নিজের গাছের আম বলে কথা। তো অনেকেই কিন্তু আমাকে এই কথাটা বলেছেন যে হ্যাঁ, বেশিরভাগই যারা মুসলিম ধর্মের, যে তুমি যে আমাদের সঙ্গে হ্যাঁ ঈদ আয়োজন করেছো এত কিছু, তো এটা দেখে নাকি তাদের খুব ভালো লেগেছে। তো আসলে ঈদ বলতে তো একটা আনন্দের বিষয়, খুশির বিষয়। আর খুশির দিনটা যদি একটু ভালো মন্দ রেঁধে পরিবারের সবার সঙ্গে একসঙ্গে খাওয়া যায় তো ভালো লাগে। আর এই জিনিসটা কিন্তু আমরা অনেক আগে থেকেই করে থাকি। ঈদের দিন সকালবেলা সেমাই, লুচি, পরোটা এগুলো আমরা খেয়ে থাকি। আর দুপুরবেলাও চেষ্টা করি একটু মানে সবার পছন্দের সব কিছু আইটেম রেখে তারপর সবাই মিলে উপভোগ করার। আমি একটা জিনিস বিশ্বাস করি, আমরা যে যে ধর্মেরই হই না কেন অবশ্যই সবাই সবার ধর্মের প্রতি বিশ্বাস রেখে নিজ নিজ ধর্ম পালন করব, কিন্তু তারপরেও সবার আনন্দের সঙ্গে সামিল হতে দোষের কি। আর আমার ভিডিওরা বেশিরভাগই কিন্তু হিন্দু মুসলিম সবাই দেখে থাকলেও মুসলিম আপুরা একটু বেশি দেখে থাকে। এখানে আমার একটা কথা বলার আছে। এই যে আমি ঈদের অনেকের video দেখছি, সবাই গরু কুরবানি দিয়েছেন, গরুর বিভিন্ন রকম recipe রান্না করছেন, আমি কিন্তু প্রত্যেকটাই দেখছি এবং সব মানে যেগুলো দেখছি কমেন্ট করছি। তো আমি চাইবো আপনারাও আমাদের ধর্মীয় কিছু রীতিনীতি যখন আমরা শেয়ার করব সেই জিনিসগুলো আপনারা দেখবেন আর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। কিন্তু আমি একটা জিনিস মনে করি যে আমার ভিডিওগুলো যেহেতু মুসলিম আপু ভাইয়ারা আর সোনামণিরা বেশি দেখে থাকেন, তো অনেক সময় আমি দেখেছি আমার থেকে অনেক লো কোয়ালিটির video কিন্তু খুব ভালো ভিউজ আসে, কিন্তু আমার ভিডিওর কোয়ালিটি যতটুকুই হোক না কেন সেই তুলনায় কিন্তু ভিউজ আসে না। কখনো কখনো মনে হয় যে হয়তো আমি হিন্দু, যার কারণে অনেকেই আমার video দেখে না, অনেক সময় রাগ করে দেখে না, অনেক সময় হিংসা করে দেখে না, কিন্তু আমি কিন্তু সেটা মনে করি না। আমার মনে হয় যে আমি যদি হিন্দু না হয়ে মুসলিম হতাম, হয়তো আমার ভিডিওতে আরও অনেক বেশি ভিউজ আসতো। জানি না আপনারা আমার সঙ্গে একমত কিনা। অনেকে আছেন, মানে অনেকের ধারণা এমনটা আমি মানে জানি যে ওই মেয়েটা হিন্দু, ওর ভিডিওটা দেখব না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কিছুই রান্না করে ফেলছি, আর কি করছি কি না করছি সেভাবে ডিটেলস আপনাদের সঙ্গে আজকে বলতে পারছি না, আশা করছি দেখেই বুঝতে পারবেন। তো যাই হোক, গত ভিডিওতে শিখাস হোম টেলস থেকে শিখাপু আমাকে কমেন্ট করেছিলেন যে তোমার এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার খুবই ভালো লাগে আর ঈদের blog ভালো হয়েছে, ধন্যবাদ আপু। এছাড়াও আমাদের সকাল সন্ধ্যা চ্যানেলের আপুটা অনেক দিন পর আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ আপু, তোমাকে অনেক মিস করছিলাম, তুমি আর আগের মতো video দাও না। আমার খুবই প্রিয় ও পছন্দের রূপা দিদিভাই সবসময় তো আমাকে খুব সুন্দর মিষ্টি কমেন্ট করেন। গত ভিডিওতেও দিদিভাই জানিয়েছেন যে আমরুপালি আম দিয়ে সে এইমাত্র মুড়ি খেলো, আর দিদিভাই নাকি এখনও ছোট বাচ্চাদের মতো, মানে ভিডিওতে দেখিয়েছিলাম ছোট বাচ্চারা কত মজা করে আম খাচ্ছে, তো এখনও ছোট বাচ্চাদের মতো দিদিভাই নাকি পুরো মুখ মেখে বুড়ি বয়সে আমি এখনও আম খাই, এরকম একটা কমেন্ট করেছিল। তো আমি তো খুবই হাসছিলাম দিদিভাইয়ের কমেন্টটা। দিদিভাই তুমি কিন্তু একা নয়, তোমার এই বোনটাও কিন্তু ঠিক তোমার মতো করেই আম খেতে পছন্দ করে।
এছাড়া দিদিভাই লিখেছিল এভাবে কখনো রোস্ট করে খাইনি, তো দিদিভাই খেয়ে দেখো ভালো লাগবে। আর তনু মনু blog থেকে আপুটা সব সময়ই video দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কমেন্ট করে, লিখেছেন দিদি প্রথম, তো অসংখ্য ধন্যবাদ। আবার অনেকেই কিন্তু লেখেন যে লাইক দিয়ে দেখা শুরু করলাম, শেষ পর্যন্ত আছি, তো এই কমেন্টটা পেলেও ভালো লাগে। কিন্তু video সম্পর্কিত যখন একটা ছোট বড় যেমনই কমেন্ট করেন না কেন, তখন কিন্তু বেশি ভালো লাগে, বেশি উৎসাহ কাজ করে।
কথা বলতে বলতে অলরেডি পটল আর মিষ্টি কুমড়ার চোচা দিয়ে রসুন দিয়ে একটা ভর্তা recipe আর ট্যাংরা মাছের আলু পটল দিয়ে ঝোল, আর এদিকে মিষ্টি কুমড়া ঘন্ট করার জন্য সেটাও সম্বারা দিয়ে দিয়েছি। আর এই ভর্তা রেসিপিটা এত টেস্টি হয়, অনেকটা চিংড়ি মাছের ভর্তার মতো হয়, খুবই টেস্টি হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এখন এদিকে মিষ্টি কুমড়াটা একটু ভেজে জল দিয়ে সেদ্ধ করে তারপর নামানোর আগে চিনি, গরম মশলা, ভাজা জিরার গুঁড়া এগুলো দিয়ে নামিয়ে নেব। তো আর একটা কমেন্ট পড়তে চাই জান্নাতুল ফেরদৌস আইডি থেকে। জান্নাতুল আপু আমার গত ভিডিওর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে বাসাটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছো আপু, খুব ভালো লাগলো ভিডিওটা। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আপু আমি তোমার video কিন্তু মাঝে মাঝে দেখি, কিন্তু মাঝে মাঝে কমেন্ট করি, মাঝে মাঝে কমেন্ট করি না। তো আপু কিন্তু খুব সুন্দর video বানায়, তারপরেও সেই তুলনায় আপুর চ্যানেলের ভিউ কিন্তু অনেকটাই কম। তো জানি না কেন youtube এমন করে, যারা এত কষ্ট করে এত সুন্দর সুন্দর video বানিয়ে সামনে এগিয়ে যেতে চায় তাদের ভিউজ কেন এরকম হয় আমি জানি না। আমার চ্যানেল নিয়েও অনেকেই মন্তব্য করেন যে আপু তুমি এত ভালো কোয়ালিটিফুল video বানাও, তারপরেও কেন তোমার ভিউজ আসছে না সেটাই বুঝতে পারছি না। তবে অবশেষে একটা কথা বলেই সান্ত্বনা দেয় যে কষ্ট করে কাজ করে যাও, দেখো একদিন হয়তো সফলতা আসবেই। তো কথা বলতে বলতে রান্না সমস্ত কিছু শেষ করে এই যে বাসনপত্র গুছিয়ে দিচ্ছি। এখন হেল্পিং হ্যান্ড এগুলো পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে দেবে। এতক্ষণ video দেখার জন্য অসংখ্য।